নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন bangla home design। বন্ধুরা, আপনারাও যদি 2.5 থেকে 3 লক্ষ টাকায় একটি ছোট্ট টিনশেড বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন, তো আপনারা এই যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা আপনাদেরই জন্য। তো বন্ধুরা, এই যে ভিডিওটা আমরা আজকে বানিয়েছি এটি একটা টিনশেড বাড়ি, উপরের যে চাল এটা থাকবে এটা আমরা টিনশেড দিয়ে তৈরি করেছি। আর আমার একটু বাংলাটা উইক আছে বন্ধুরা, অপরিষ্কার আছে, সেটার জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। আর আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন যে উপরে যে তার যে টিনের চালটা, সেটা আমরা ছাপড়া, যে লোকাল ভাষায় বলা হয় ছাপড়া, সেই ছাপড়া টাইপ দিয়েই আমরা টিনের চালটাকে তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে। বাকি যে পিছনের রুমটা, এই যে মাঝখানে যে হাইটটা আমরা রেখেছি 11 ফুট, আর পিছনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন 9.5 ফুট হাইট আসবে। আর সামনের দিকে যে হাইটটা আমরা রেখেছি 8.5 ফুট, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমরা এই ঘরের যে হাইটটা রেখেছি, তারপর উপরে যে চালটা এভাবে আমরা সেট করে দিয়েছি, আর এই সাইডে যে সামনের দিকের চাল সেটাকে আমরা এইভাবে সেট করে দিয়েছি। আর যে চালটা সেট করার জন্য আমরা যে লোহার অ্যাঙ্গেল আছে বন্ধুরা, সেই লোহার অ্যাঙ্গেলের ইউজ নিয়েছি। আর বারান্দার মধ্যেও সেম এই যে লোহার অ্যাঙ্গেল দিয়ে আমরা চালটাকে সেট করেছি। আপনারা চাইলে বন্ধুরা কাঠ দিয়েও আপনারা এই যে টিনের যে চাল সেটাকে সেট করতে পারবেন। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আমরা বানিয়েছি। পিছনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন দুটি জানলা থাকবে পিছনের দিকে, আর এই যে সাইডটা, এই সাইডের দিকেও আপনাদেরকে দুটি জানলা দেখা যাচ্ছে। আর সামনের দিকে একটি জানলা, একটি ভেন্টিলেটর, এই সাইডেও একটা ভেন্টিলেটর থাকবে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। গ্লাসের আমরা ভেন্টিলেটর ব্যবহার করেছি এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। বাকি এই জায়গায় যে বারান্দাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বারান্দা, এইখানে থাকবে আপনার একটা ছোট্ট বারান্দা। কিন্তু কেন কি এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা আমরা গ্রামের জন্য বানিয়েছি। আর গ্রামের জন্য যে বাড়ি, তার মধ্যে বারান্দা একটা অনেক জরুরি জিনিস। তো বারান্দা না থাকলে ঘরের যে শো সেটাও নষ্ট হয়। আর যদি আপনার গ্রামের বাড়ি কেউ যদি এসে যায়, তো আপনারা এই যে বারান্দার মধ্যেই বসায় ওনাদের চাপ বা কিছু ব্যবস্থা করাতে পারেন, গল্প করতে পারেন। তো আমাদের যে ঘরের যে মা ও বোনেরা এই বারান্দার মধ্যে অনেক কিছু কাজ করতে পারে, তার জন্য গ্রামের বাড়িতে বন্ধুরা বারান্দা অনেক জরুরি। তো আপনারা এই যে বাড়িটা দেখতেই পাচ্ছেন, এটা আমরা 26 ফিট এরকমভাবে, মানে এইখান থেকে এই জায়গা পর্যন্ত আপনার 26 ফিট, আর এরকম আছে 20 ফিট, 26 বাই 20 ফিটের মধ্যে এই বাড়িটা আমরা বানিয়েছি। তো এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি ভিতরের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যখন কোথাও থেকে আসবেন, এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে যখনই উঠবেন, এখানে থাকবে আপনার একটা ছোট্ট বারান্দা। বারান্দার পরে আপনার এই বারান্দা দিয়েই দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই বারান্দা দিয়ে এইখানে থাকবে একটা দরজা। এই দরজা দিয়ে যখনই যাবেন বন্ধুরা, এই যে একটা 8 ফিট বাই 8 ফিটের মধ্যে আমরা রুম ডিজাইন করেছি। আর বারান্দা যে আছে আমরা এরকম চওড়ার মধ্যে 8 ফিট নিয়েছি। তো 8 বাই 8-এর মধ্যে এই যে একটা রুম আপনারা পেয়ে যাবেন, এটা থাকবে আপনার কিচেন রুম। আর এই যে এইদিকে একটা দরজা আপনারা দেখতে পাচ্ছেন, এই দরজা দিয়ে যখনই যাবেন এখানে থাকবে আপনাদের একটি কমন টয়লেট বাথরুম, যার সাইজ থাকবে 6 ফুট বাই 8 ফুটের মধ্যে। তারপরে পিছনের দিকে আপনারা 13 ফিট বাই 12 ফিটের মধ্যে, এরকমভাবে 13 ফিট আর এরকমভাবে 12 ফিট, 13 বাই 12-র মধ্যে দুটি রুম পেয়ে যাবেন। দরজা থাকবে এই জায়গায়। আর এই ঘর করতে যে বাজেট সেটা আমি বলে দিয়েছি, 2.5 থেকে 3 লক্ষ টাকার মধ্যে এই বাড়িটা আপনারা কমপ্লিট করতে পারবেন। এটাও ডিপেন্ড করবে যে বন্ধুরা আপনারা কোন জায়গায় তৈরি করবেন বা কি কি ম্যাটেরিয়ালস ইউজ করবেন, তার সব হিসাব নিয়েই আপনাদের যে ঘরের যে বাজেট সেটা ধরা হয়। তবুও আপনি এইভাবে চলতে পারবেন, আইডিয়া নিয়ে চলতে পারবেন যে 2.5 থেকে 3 লক্ষ টাকার মধ্যে আপনি এই বাড়িটা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching Bangla home design.